আসসালামু আলাইকুম। আজ আমরা থাকবো একটি সুইমিং রিসোর্টে। এখানে খুব স্বল্প খরচেই আপনি একটা স্ট্যান্ডার্ড সুইমিং পুল পাবেন। এটা হলো গাজীপুরের সোহাগপল্লী রিসোর্ট অ্যান্ড সুইমিং পুল। তো এখানে আপনার এন্ট্রি করতে হলে 200 টাকা এন্ট্রি ফি প্লাস 300 টাকা সুইমিং, এই 500 টাকা দিয়ে আপনার এই প্যাকেজটা নিতে পারবেন। তো এখানে সুইমিং করার জন্য আপনার একটা টাইম টেবল থাকে, সেটা হলো আপনি যখনই আসেন সকাল 10টা থেকে শুরু হবে এবং এটা বিকাল 5টা পর্যন্ত থাকবে। তো এখানে আপনার সুইমিংয়ে খুব সুন্দর একটা পরিবেশ আপনারা পাবেন। আশা করি আপনারা সবাই এখানে আসবেন, গাজীপুরের সোহাগপল্লী। এবং এটা সাধারণত সফিপুর থেকে, এটা গাজীপুরের সফিপুর থেকে আপনার বড়ইবাড়ি রোড আছে, এই রোড দিয়ে একদম সোহাগপল্লীতে যেতে হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই এখানে আসবেন।